সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আমি আজকে আপনাদের সরাসরি জানাতে চেষ্টা করব মেসার্স ভাই ভাই ট্রেডার্সের মোকাম থেকে যে আজকে শুকনো মরিচ কী দামে ক্রয় বিক্রয় করা হলো। দর্শক দেখুন কি সুন্দর কালারফুল এবং ঝনঝন শুকনা যে মরিচগুলো এই মুহূর্তে আমার সামনে দেখতেছেন, এই এই হচ্ছে আপনার কারেন্ট মরিচ। পঞ্চগড়ের দেশি কারেন্ট যে মরিচগুলো আছে এগুলো আপনার সব কারেন্ট মরিচ। দর্শক দর্শক বর্তমান কিন্তু বাজার বাড়তি এবং কি বাজার দরে মরিচ ক্রয় করা হচ্ছে সেটা কিন্তু আজকে আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করব সরাসরি। এবং বর্তমানে কিন্তু খুব কম আমদানি হচ্ছে এবং বাজার কিন্তু বাড়তি। দর্শক, বাজার কিন্তু খুব বাড়তি। তো আজকে কি বাজার দরে মরিচ ক্রয় করা হলো সেটাই কিন্তু আজকে আপনাদের সরাসরি জানানোর চেষ্টা করব এবং দেখানোর চেষ্টা করব কি কি মরিচ ক্রয় করছেন আজকে মেসার্স ভাই ভাই ট্রেডার্স এবং কি বাজার দরে বর্তমান বাজারের মরিচ ক্রয় করা হচ্ছে, বিভিন্ন জেলায় কিভাবে দিতেছে সেটাই কিন্তু আজকে সরাসরি আপনাদের জানানোর চেষ্টা করবেন। দর্শক, অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন যাতে জানতে পারেন বর্তমান বাজারের কি আপডেট রয়েছে। দর্শক দেখুন, আজকে অনেক মরিচ ক্রয় করছেন মেসার্স ভাই ভাই ট্রেডার্স। আজকে কি কি মরিচ ক্রয় করলেন সেটাই আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করবো এবং আপডেটগুলো দেওয়ার চেষ্টা করবো যে আজকে কি বাজার দরে মরিচ ক্রয় করলেন। দর্শক, ব্যস্ততার কারণে আপডেট দেওয়া হয় না। দর্শক, বর্তমানে খুব কম আমদানি হচ্ছে এবং প্রচুর ব্যস্ততার কারণে আপডেট দিতে পারি না, আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। তবে আজকে কি বাজার দরে মরিচ ক্রয় করলেন, চিকন পাবনা কারেন্ট মরিচ এবং কি আপনার জিরা মরিচ, কী কী মরিচ ক্রয় করছেন সেটা কিন্তু দেখানোর চেষ্টা করব। দেখুন দর্শক, এই মুহূর্তে আমার সামনে যে মরিচগুলো দেখতেছেন এগুলো আপনার কারেন্ট মরিচ, পঞ্চগড়ের দেশি কারেন্ট যে মরিচগুলো আছে দেখেন ইন্ডিয়ান তেজার মতো একদম দেখতে, এটা আপনার কারেন্ট মরিচ। এটার আজকে সর্বোচ্চ বাজারে ক্রয় করা হয়েছে ছয় হাজার তিনশো থেকে ছয় হাজার পাঁচশো ছয়শো টাকা পর্যন্ত, ছয় হাজার তিনশো থেকে ছয় হাজার পাঁচশো ছয়শো টাকা পর্যন্ত কিন্তু আজকে এই কারেন্ট মরিচগুলো ক্রয় করা হয়েছে। দেখেন কি সুন্দর কালার, মরিচটা কিন্তু একবার ক্রয় করার সময় এখানে ঢালা হয়েছে এবং এটা আরেকবার গড় দেওয়া হচ্ছে। দেখুন এই পাশ থেকে এই পাশে আরেকবার গড় দেওয়া হচ্ছে। এটার কারণ একটাই, যাতে আপনার মরিচটা সুন্দর সম্পূর্ণ কোয়ালিটি হয় এবং ভালো একটা কোয়ালিটি সম্পূর্ণ করে কিন্তু মেসার্স ভাই ভাই ট্রেডার্স বিভিন্ন জেলায় পাঠাচ্ছেন। এই মরিচটা সর্বোচ্চ আজকে বাজারে ক্রয় করা হয়েছে ছয় হাজার তিনশো থেকে ছয় হাজার পাঁচশো ছয়শো টাকা পর্যন্ত কিন্তু আজকে ক্রয় করছেন এই কারেন্ট মরিচটা। তবে দর্শক, এই হাটে কিন্তু প্রচুর পরিমাণে কারেন্ট মরিচ পাওয়া যায়। দর্শক দেখেন, পঞ্চগড়ের মধ্যে ঝাল মরিচের মধ্যে এই কারেন্ট মরিচ এবং এই পাশে যে প্যাকেটিংগুলো দেখতেছেন এগুলোভাবে কিন্তু কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছে এবং কিছু কিছু পার্টি আসে কিন্তু তাদের কাছে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে অথবা সরাসরি আসে কিন্তু নিতে চান প্রতি কেজিতে দুই টাকা কমিশনের মাধ্যমে, প্রতি কেজিতে দুই টাকা কমিশন এবং প্রতি বস্তায় এক কেজি করে কিন্তু ধরন দিয়ে থাকেন মেসার্স ভাই ভাই ট্রেডার্স। অনেকে আসতেছে এবং দেশের বিভিন্ন জেলায় পাঠানো হচ্ছে। দর্শক দেখুন কি সুন্দর কালার এবং লাল টকটকে বর্তমান বাজারের হাই কোয়ালিটি একদম টপ কোয়ালিটি মরিচটা কিন্তু ক্রয় করছেন মেসার্স ভাই ভাই ট্রেডার্স। এবং এই পাশে যে মরিচগুলো দেখতেছেন এইগুলা এগুলো কিন্তু আপনার চিকন পাবনা নামে যে মরিচগুলো আছে দেখেন কি সুন্দর কালার এবং ঝনঝন শুকনো। এই চিকন পাবনা মরিচগুলো কিন্তু স্টোর হচ্ছে প্রচুর পরিমাণে। দেখেন ঝনঝন শুকনা এই মরিচটা আজকে সর্বোচ্চ বাজারে ক্রয় করা হয়েছে চার হাজার চারশো পাঁচশো টাকা পর্যন্ত, চার হাজার চারশো পাঁচশো টাকা পর্যন্ত, চুয়াল্লিশশো অথবা পঁয়তাল্লিশশো টাকা পর্যন্ত কিন্তু আজকে মরিচগুলো ক্রয় করা হয়েছে। এগুলো আপনার এক নাম্বার কোয়ালিটি, যেগুলো আপনার এর থেকে একটু নর্মাল সেগুলো আপনার চার হাজার বিয়াল্লিশশো। এগুলো কোয়ালিটি ভেদে দাম হয়। দর্শক এই যে দেখেন কি সুন্দর কালারফুল, লাল টকটকে ঝনঝনে শুকনা। আবার এখান থেকে যে ফটকা মরিচটা দেখা যাচ্ছে এইটা আবার কিন্তু ফালায় দেওয়া আছে, যাতে কোনো প্রকার ফটকা চরকা না থাকে মরিচগুলাতে। এগুলো কিন্তু স্টোর হবে দর্শক, প্রচুর পরিমাণে স্টোর হচ্ছে বর্তমানে। এবং মেসার্স ভাই ভাই ট্রেডার্স প্রচুর পরিমাণে দিতেছেন কারেন্ট মরিচ, জিরা মরিচ এবং চিকন পাবনা অথবা পঞ্চগড়ের যে মরিচগুলো আছে সব মরিচই কিন্তু মেসার্স ভাই ভাই ট্রেডার্স দিতেছে। এবং আজকের যে মরিচগুলো ক্রয় করা হয়েছে সব স্টোরের জন্য ক্রয় করছেন। দেখুন দর্শক কি সুন্দর কালার, এই দিক দিয়ে মাশাআল্লাহ খুব সুন্দর। দর্শক যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই কিন্তু নিতে পারবেন তাদের কাছ থেকে। প্রতি কেজিতে মাত্র দুই টাকা কমিশনের মাধ্যমে দিতেছেন। এবং অনেকেই জিজ্ঞাসা করতেছেন যে তারা কীভাবে মরিচটা দেয়। তাদেরকে আপনার যদি কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে না আসে তাদেরকে অর্ডার করেন তাহলে তাদেরকে প্রতি বস্তায় এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। অথবা আপনি যদি না আসেন যদি না আসেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে এক হাজার টাকা অ্যাডভান্স করে কিন্তু অর্ডার করতে হবে। আর যদি আপনি সরাসরি আসেন তাদের থাকার ব্যবস্থা রয়েছে, তাদের অফিস গুডাউনে আসে থাকতে পারবেন মাশাআল্লাহ খুব সুন্দর। আসে দুই চার দিন পাঁচ দিন দশ দিন থাকে পঞ্চগড়ের এই শুকনো মরিচ ক্রয় করে দিতে পারবে ইনশাল্লাহ। তাদের কাছ থেকে অবশ্যই যোগাযোগ করবেন এবং পঞ্চগড়ের শুকনো মরিচগুলো নিয়ে যাবেন। একশো পার্সেন্ট বিশ্বাসের সাথে ব্যবসা করতে পারেন ইনশাল্লাহ, কোনো প্রকার প্রতারকের পাল্লা পড়বেন না। কারণ মেসার্স ভাই এটা আজ থেকে না, প্রায় অনেক দিন তিন দুই তিন বছর ধরে অনলাইনে মাল দিতেছে, আজ পর্যন্ত আল্লাহ দিলে কেউ ক্লেম দিতে পারে নাই বা হয় নাই এখনও ক্লেম যে টাকা দিছে দেওয়ার পরে মরিচ দেয় নাই, এরকম কোনো ক্লেম নাই আলহামদুলিল্লাহ। কোনো প্রকার অবজেকশন কেউ জানাইতে পারে নাই। যে মরিচ নিতেছে ইনশাল্লাহ সবাই ভালোই বলতেছে এবং সবার হাতে তো আর সবার ভালো থাকা হয় না, সবাই যে একশোর মধ্যে একশো যে ভালো বলবে সবার চোখেতে সবাই আর ভালো হইতে পারে না দর্শক। তবে এইভাবেই মেসার্স ভাই ভাই ট্রেডার্স প্রতিনিয়ত মরিচ দিতেছেন দেশের বিভিন্ন জেলায় বিশ্বাসের মাধ্যমে। অনেকেই অর্ডার করতেছে, অনেকেই ব্যাংকে টাকা লাগায় তাদের কাছ থেকে অর্ডার করে এই পঞ্চগড়ের শুকনো মরিচগুলো নিয়ে যেতে পারছে দর্শক। তবে অবশ্যই নেবেন, তাদের নিজস্ব মোকাম রয়েছে, তাদের মোকাম থেকে নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো প্রকার প্রতারকের পাল্লায় পড়বেন না আশা করি। দর্শক যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, তাদের নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, সেই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে দেশের যে কোনো প্রান্তে থেকে এই পঞ্চগড়ের লাল টকটকে ঝনঝনে শুকনো মরিচগুলো নিয়ে যেতে পারবেন, তাদের স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে দর্শক। দর্শক আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো আপডেট নিয়ে এবং পরবর্তী হাট বাজারের আপডেট জানতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।